মঠবাড়িয়ার সাপলেজা খালে মাছ ধরার ট্রলার বাঁচাতে কাঠবোঝাই ট্রলারডুবি। পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার সাপলেজা ইউনিয়নের সাপলেজা হাইস্কুল ব্রিজ সংলগ্ন খালে আজ এক মর্মান্তিক ট্রলার ডুবির ঘটনা ঘটেছে। কাঠ বা গাছ বোঝাই একটি ট্রলার খালে ডুবে যায়। স্থানীয়দের তাৎক্ষণিক তৎপরতায় প্রাথমিকভাবে কোনো হতাহতের খবর না পাওয়া গেলেও ট্রলারটি উদ্ধারে বেগ পেতে হচ্ছে বলে জানা গেছে। স্থানীয় প্রত্যক্ষদর্শী ও সূত্রের বরাত দিয়ে জানা যায়, কাঠবোঝাই ট্রলারটি সাপলেজা হাইস্কুল ব্রিজ সংলগ্ন খাল দিয়ে যাচ্ছিল। ব্রিজের কাছাকাছি পৌঁছালে খালে আগে থেকেই নোঙর করা বা অবস্থানরত আরেকটি মাছ ধরার ট্রলারের কারণে চলাচলের পথ সংকীর্ণ হয়ে পড়ে। স্থানীয়দের ভাষ্যমতে, সামনের মাছ ধরার ট্রলারটিকে এড়াতে ডুবে যাওয়া কাঠবোঝাই ট্রলারটির চালক পেছনের দিকে ব্যাক নেওয়ার চেষ্টা করেন। অসাবধানতা বা ভারসাম্য হারানোর কারণে ট্রলারটি নিয়ন্ত্রণ হারিয়ে ঘটনাস্থলেই খালে ডুবে যায়। ট্রলারটি সম্পূর্ণভাবে পানিতে তলিয়ে যাওয়ায় এবং এর মধ্যে থাকা কাঠের ভারের কারণে স্থানীয়রা তাৎক্ষণিকভাবে কোনো ধরনের উদ্ধারের প্রচেষ্টা সফল করতে পারেনি। ঘটনার পর স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে ছুটে এসে ট্রলারটি তোলার চেষ্টা করেন। জানা গেছে, ঘটনার পরপরই তিনজন উদ্ধারকারী ট্রলারটি উপরে তোলার চেষ্টা করেও ব্যর্থ হন। কাঠের ভার এবং ট্রলারটির আকারের কারণে স্থানীয় সাধারণ মানুষের পক্ষে এটি উত্তোলন করা সম্ভব হচ্ছে না। এ বিষয়ে স্থানীয় প্রশাসনকে অবহিত করা হয়েছে। ঘটনাস্থলে এখনও ট্রলারটি ডুবে আছে এবং এর উদ্ধার কার্যক্রমের জন্য বিশেষজ্ঞ দলের সহায়তা প্রয়োজন হতে পারে বলে ধারণা করা হচ্ছে। স্থানীয়দের মন্তব্য। এলাকার একাধিক বাসিন্দা জানান, এই খালটি দিয়ে নিয়মিত ট্রলার চলাচল করে এবং ব্রিজের আশেপাশে মাছ ধরার ট্রলার নোঙর করার কারণে প্রায়শই চলাচলে সমস্যা তৈরি হয়। তারা প্রশাসনকে এই এলাকায় ট্রলার নোঙর ও চলাচলের ক্ষেত্রে আরও কঠোর নজরদারি ও নিয়ম মেনে চলার ব্যবস্থা করার আহ্বান জানিয়েছেন। স্থানীয়দের প্রচেষ্টায় ট্রলারে থাকা লোকজন নিরাপদে উপরে উঠতে পেরেছেন বলে জানা গেছে। পরবর্তী পদক্ষেপ। প্রশাসনের পক্ষ থেকে ট্রলারটি উদ্ধারে দ্রুত কী পদক্ষেপ নেওয়া হচ্ছে, সেই বিষয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে।